হঠাৎ করে আমি কি পেয়ে গেলাম, কিসের জন্য এসেছি আর কি পেয়েছি। তো বন্ধুরা, আমি কি করতে যাচ্ছি আর কি কি পেয়েছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে সকাল বেলায় আমি চলে যাচ্ছি আমাদের ছোট্ট কলা বাগানে। হ্যাঁ বন্ধুরা, আমি কেন কলা বাগানে যাচ্ছি বলো তো? আর আমার সাথে রয়েছে পাশের বাসার পিচ্চি আন্টি। তোমরা যেহেতু পাশের বাসার আন্টি নামে চিনো, তাই আমিও নামটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমরা এখন নিচে নেমে যাচ্ছি। আর দেখো বন্ধুরা, এখানে অনেকগুলো কাককলা গাছ ফুটেছে। জানো, এগুলো কিন্তু আমরা লাগাইনি, এরকম আরো অনেকগুলো গাছ ফুটেছে। তো আমরা দুইজন পাতাগুলো সরিয়ে দিয়েছি যাতে গাছগুলো ভালোভাবে উঠতে পারে। তো বন্ধুরা দেখো, আমরা ফাইনালি চলে এসেছি আমাদের ছোট্ট কলা বাগানে। ও মা, কলা বাগানে এসে দেখি কতগুলো শ্যাম বের হয়ে গেছে। এগুলো কিন্তু বর্ষাকালে বেশি শ্যাম বের হয়। তোমরা যদি একটা কলা গাছ লাগাও না, দেখবে যে একটা একটা করে কতগুলো কলা গাছ হয়েছে। আর জানো বন্ধুরা, এই কলা গাছের কলাগুলোতে না এত বিচি থাকে যে আমার টোটালি খাইতে ইচ্ছা করে না। তাই আমরা কি করি জানো, কলা গাছের কলাগুলো যখন বড় হবে তখন আমরা কলাগুলো কেটে সবাইকে দিয়ে দিই। বন্ধুরা, তোমরা কমেন্টে জানাও তো এই বিচিওয়ালা কলাগুলো কি তোমাদের পছন্দ? ও হ্যাঁ, তোমাদেরকে না আমি আরেকটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখো, একটা ছোট্ট পাখির বাসা আমার কলা বাগানের মধ্যে। দেখো না, বাসার ভিতরে একটা ছোট্ট ডিম দেখা যাচ্ছে। আচ্ছা বলো তো, তোমরা কি কখনো এত ছোট্ট পাখির বাসা দেখেছো? তো বন্ধুরা বলো তো, এটা কোন পাখির বাসা হতে পারে? আমার না আরেকটা জিনিস দেখে মনটা খারাপ হয়ে গেল। দেখো না, নিচে কতগুলো আম ঝরে পড়ে গেছে। আচ্ছা, এই আমগুলো যদি গাছে থাকতো তাহলে কতগুলো আম হতো। প্রতি বছরের চাইতে এই বছরে অনেক বেশি আম ঝরে পড়েছে। আচ্ছা তোমরা বলো তো, এই আমগুলো দিয়ে আমের আচার বানালে কেমন হবে? আমি যখন মন খারাপ করে বসে আছি তখন দেখি যে পাশের বাসার আন্টিটা গাছে উঠে লাফাচ্ছে। তোমরা বলো তো, সে যদি গাছ থেকে পড়ে যায় তাহলে তার অবস্থা কেমন হবে? যাই হোক, আমি এখন একটা ছোট্ট কলা গাছ কাটবো। বন্ধুরা, আমি এখন আসল কথায় আসি। এই কলা গাছ কেন কাটছি জানো? আমার হাঁসগুলোকে কুচি কুচি করে খেতে দেওয়ার জন্য। আমি প্রতি সপ্তাহে একবার করে কলা গাছ কেটে কুচি করে হাঁসগুলোকে খেতে দিই। এতে কি হয় জানো? থাক, আমি বলবো না, তোমরাই বলবে এতে কি হয়। হয়ে গেছে আমার কলা গাছ কাটা। তারপর আমি ভিতরের অংশটা একটু খেয়ে দেখলাম। এগুলো না তিতা আর কষ মেশানো আছে। সত্যি বলতে আমার না একদম ভালো লাগে না এগুলো খেতে। তবে জানো, এগুলো সবাই রান্না করে খায়, এমনকি আমারও ভীষণ প্রিয় রান্না করে খেতে। আবার অনেকে কি বলে জানো, কলা গাছ নাকি হাতির খাবার। কলা গাছ রান্না করে খেলে অন্যরা বলে যে তুমি কি হাতির খাবার রান্না খেয়েছো? এবার আমি উপরের শক্ত খোসাগুলো ছাড়িয়ে নেব, ভিতরে যে সাদা নরম অংশটা থাকবে সেটাই নিয়ে নেব।
তো আমি আমার কলা গাছের সাদা অংশটা নিয়ে নিলাম। এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে সেই নরম সাদা অংশটা যেটা আমরা রান্না করে খাই। তো বন্ধুরা, আজকে আমার এই ব্লগটা হচ্ছে এই পর্যন্ত। সবাই যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে যাবেন, আর যদি আমার চ্যানেল থেকে তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।